আজকে চলে এসেছি একটি নতুন শীতকালের ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো বন্ধুরা ভিডিওটা কিসের ওপরে। বন্ধুরা, মোমবাতির মোম দিয়ে আর তার সঙ্গে কী কী উপকরণ দিলে পা ফাটা বন্ধ হয়ে পায়ের গোড়ালি কোমল এবং মসৃণ থাকবে, স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা, প্রথমে মোমবাতি থেকে ছুরির সাহায্যে মোম সরিয়ে আলাদা করে রাখতে হবে। তারপর একটা প্যান নিতে হবে, প্যানটাকে গরম করে নিতে হবে, তাতে মোম দিয়ে দিতে হবে। তারপর আমাদের প্রত্যেকের বাড়িতে তো অ্যালোভেরা গাছ থাকে, আমরা সকলেই জানি। আর যদি অ্যালোভেরা না থেকে থাকে, বাজার থেকে কিনে আনা অ্যালোভেরা জেলও নিতে পারো।
প্যান গরম হয়ে গেলে অ্যালোভেরা জেল আর তার সঙ্গে পরিমাণ মতো নারকেল তেল এবং সামান্য হলুদ আর সবশেষে সরষের তেল দিয়ে সবকটি উপাদান একসঙ্গে ফুটে নিতে হবে। ফোটানো হয়ে গেলে সমগ্র মিশ্রণটি একটি কাচের বোতলে স্টোর করে রেখে দিতে হবে।
এটি দিনে 2 থেকে 3 বার পায়ের গোড়ালিতে ফাটা জায়গাগুলো ভালো করে লাগিয়ে নিতে হবে। প্রথমে গরম জলে পাটাকে ডুবিয়ে রেখে পিমিং স্টোন দিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে। পাটা ভালোভাবে ঘষে ধুয়ে নেওয়ার পর একটা শুকনো টাওয়াল দিয়ে পাটা ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপরে এই মিশ্রণটিকে ভালো করে পায়ের গোড়ালিতে লাগিয়ে রেখে দিতে হবে। তারপরে মোজা পরে নিতে হবে।
পায়ে মোজা পরে থাকলে সেটা খুবই লাভজনক, তাতে পায়ের আর্দ্রতা বজায় থাকবে এবং পা ফাটা বন্ধ হয়ে যাবে। পা খুবই সুন্দর কোমল এবং পরিষ্কার থাকবে আর সফট হবে পাটা খুবই সুন্দর। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। টাটা।